হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আসছে হারুন কাজী কাকার লফটে। এখানে কিছু পাল্লা জেনারেশনের কবুতর আছে, প্রতিটা কবুতর আমরা দেখব আর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজকে এখানে ম্যাক্সিমাম বেবি কবুতর থাকবে, তো চাইলে আপনারা একসাথে কালেক্ট করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, হাতে এটা কি কবুতর কাকা?
এটা একটা খাকি কবুতর, সবারই পছন্দের কবুতর থাকে দুই এক পিস। আমার একটা পছন্দের বাচ্চা, এটা মাত্র পাঁচ পরের বাচ্চা, পাঁচ ছয় পাকের বাচ্চা। এটা আল্লাহ বাঁচালে এবার পাল্লায় যাবে। তো খাকি কবুতর নাকি সবারই দেয় ফাঁকি, আমার খাকি এ পর্যন্ত একটা ফাঁকি দেয় নাই।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুব দেখার মতন একটা জিনিস।
তো খুব ভয়ানক একটা শেপের কবুতর, মাশাআল্লাহ, এটা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর।
এইটারও হ্যাঁ, এই লোকের আরো অনেকটি বাচ্চা নিছি, অনেকটি বাচ্চা নিছি।
আচ্ছা, আজকে এই ভিডিওতে এই রকম কোয়ালিটির খাকি বাচ্চা কি আমাদের কাস্টমাররা নিতে পারবে?
আহ খাকি বাচ্চা নিতে পারবে পরে। এখন আজকে যেই বাচ্চাগুলি আমরা দেখাবো ওই বাচ্চাগুলি বেশিরভাগই আমি যেই ইনট্যাক্ট তেত্রিশ কিলোর যেই কবুতর ছিল ওই কবুতরের বাচ্চা, এবং আহ আমাকে সভাপতি হুমায়ুন ভাইয়ের থেকে কিছু কবুতর আনছিলাম বাহাত্তর জেনারেশনের, তারপরে ষাট কিলোর চার সেট পাল্লা করছিল, ওই কবুতরের বাচ্চা নিছি, দুইবার নিছি, একবারে দিয়ে আমি খাঁচা রাখছি, আর বাকিগুলি আমি এই বাচ্চা এখন ছাইড়া দিব। এই বাচ্চাগুন আর মানে রাখার সুযোগ পাইতেছি না, তো
এই সিজনের একদম লাস্ট সেটের বাচ্চা এগুলা।
এগুলি
আমাদের ঘরেই এগুলা সর্বনিম্ন রেজাল্ট করলো তেতাল্লিশ কিলো, তিন চার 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 কিলো পাল্লা করা, আমাদের নিজস্ব পাল্লা করা।
এর প্রতিটা বাচ্চাই জাবরা এবং সিলভার।
এবারের বাচ্চা বাচ্চা
আচ্ছা, তো এইখানে কত পিস বাচ্চা আছে?
কেন পনেরো পিস বাচ্চা আছে,
আচ্ছা, এটা একটু পরে রাখেন, এটা একটু দেখি, আমাদের অনেক দর্শকের আক্ষেপ থাকবে মনের। দেখেন খাকিটা দেখেন, অসাধারণ একটা খাকি। একটু চোখটা কাকা, একটু চোখটা দেখেন, শেপটা দেখেন মাথার, মাশাআল্লাহ অসাধারণ শেপের কবুতর। দেখেন খাকিটা অসাধারণ সুন্দর। আচ্ছা, তো বাচ্চা কয় পিস আছে কাকা?
পনেরো পিস বাচ্চা আছে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
পনেরো পিস বাচ্চা আছে। কেউ যদি একসাথে নিতে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ, একসাথে নিতে দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা আমরা পরে আলোচনা করব, তার আগে আমরা আপনাদেরকে কবুতরের কোয়ালিটি গুলো দেখাই।
ভালো করে বাচ্চাগুলি দেখো, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি, শেপ, কালার, চোখ, এই বাচ্চা যেই লাগাবে আশা করি না পারলে কোনো বাচ্চা তোকে একটা পড়বো এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাগ্য খারাপ হইলে তো পড়তে পারো, আর নাহলে পড়ার মতো কোনো বাচ্চা এখানে নাই,
আচ্ছা,
বেশিরভাগ বাচ্চা এই সিলভার জাবরা, ফুল জাবরা, সিলভার আর সাবসিলার লাইনের বাচ্চা।
মানে আমার জায়গা নাই। ইনটেকের বাচ্চা এখানে বেশি।
একটু ওদের বাবা মার রেজাল্ট একটু যদি বলে দিতেন, কারণ ওদের
ওদের বাবা মার রেজাল্ট যে আমার যে এই দুই বছর ধরে দেখতে আছে একটা কবুতর যে তেত্রিশ কিলো ইনটেক, যে জাবরা যেই মাদিরা, ওর বাচ্চাই আছে এনে তিন জোড়া, তিন জোড়া।
হুম তিন জোড়া,
তারপরে এরপরে আমরা একষট্টি কিলো খেলছিলাম, যে একষট্টি কিলোর যে বাবা মা ছিল ওর বাচ্চা আছে দুই জোড়া।
দুই জোড়া,
আবার আমাদের সভাপতি হুমায়ুন ভাইয়ের তোরে বাহাত্তরের জেনারেশন করতে আনছিলাম, বাহাত্তরের একটা, আবার আমার এখান থেকে একটা দিয়া জেনারেশন বানাইছি ভালো জাবরার জন্য। ওই বাহাত্তরের আর সাইডের দিয়ে আমার এক জোড়া বানাইছি, এইটার তো আমার আছে এন তিন পিস
মোটামুটি এইগুলো এইখানে পুরো রেজাল্ট করা বংশ।
বংশ।
একটা উনিশ বিশ নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু বাহাত্তরের ওই যে দেখা যাইতেছে, বাহাত্তরের মনে হয় টাচ আছে ওই কোনারটা, ওইটা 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 মাশাআল্লাহ গলা কেমনে টানতেছে দেখেন, এক হাত উঁচা, ওইটা একটু হাতে নিয়ে দেখান।
জাবরাটা দেখো,
বাহাত্তরে এটা ট্যাগিং করা আমাদের আলাদা, এমনিতে তো নর্মাল আমাদের প্লাস্টিক ট্যাগিং হয়, এটা গোল্ডেন রিং রিং করা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ড গোল্ডেন রিং করানো না, স্পেশাল কবুতরগুলারে গোল্ড গোল্ড কালারের রিং পরানো হয়।
যারা একসাথে বাচ্চাগুলো নেবে তারা প্যাকেজে
আলহামদুলিল্লাহ
দেখেন এই যে
আকারে
প্রত্যেকটা বাচ্চারই জাবরা পাইব,
এখনই কালার প্যাটার্ন দেখেন কত সুন্দর কালার প্যাটার্ন চলে আসছে মাশাআল্লাহ। আচ্ছা এটা ওই পাশে পাখাটা দেখি,
একুরেট সব পাইবো, কোনো জিরা পাইবো না এখানে।
মাশাআল্লাহ।
জাবরা ছাপচিল্লা যেটাকে বলে, ছাপচিল্লা এবং সিলভার
এই কবুতরগুলো তো নিয়ে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি যে টুর্নামেন্ট গুলো আছে ওগুলোর জন্য সেট করে সেট করে
ছোট টুর্নামেন্ট গুলো।
ইনটেক
ফেলতে পারবে
হ্যাঁ
টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে, ইয়াং বার্ডও অংশগ্রহণ করতে পারবে। লং টুর্নামেন্টে ইনশাল্লাহ সামনের পরে থেকে হ্যাঁ
নেক্সট ইয়ার।
এক বছর পরে, হ্যাঁ দুই দশকে গেলে লং টাইম।
শুরু করতে পারবে।
মাশাআল্লাহ, কবুতরটা অসাধারণ সুন্দর। এটার সাথে পেয়ার কোনটা, এটা কি দেখানো যাবে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কবুতরগুলো কিন্তু অসাধারণ সুন্দর। এই যে এটার সাথে মাদিটা মাশাআল্লাহ, মাদিটাও তো সেমই আসছে প্রায়
এই এক দুই পাকে আইছে মাত্র, এক পাকে এক দুই পাকে আইছে
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি। আর কাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব তো?
সম্ভব ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটা শুধু তারা দিবে,
একসাথে নিলে প্রাইস কেমন পড়বে?
একসাথে যারা নিবে তাদের জন্য একটু ছাড় আছে।
আচ্ছা
ছাড় বলতে এনে পনেরো পিস কবুতর আছে, একসাথে যে নিবে চোদ্দ পিসের দাম দিব সাত জোড়ার, এক পিস তাকে গিফট করুন, এক পিস গিফট হিসেবে দেবো গিয়া।
হুম, এক পিস গিফট করা হবে। আচ্ছা এইখানে তো বিভিন্ন জেনারেশনের কবুতর আছে, তো দামটা কি আলাদা আলাদা হবে নাকি একরকম থাকবে?
হ্যাঁ তিন না একসাথে একসাথে করবো বিভিন্ন একরকম একরকম
একরকমই দাম হবে।
প্যাকেজ আকারে পনেরো পিস একসাথে নিলে একটা ছাড় দিয়ে দিব মোটামুটি তাদের।
আচ্ছা
ছাড় দিয়ে দিব।
কেউ যদি এক জোড়া দুজন নিতে চায় সেই ক্ষেত্রে দেখা গেছে কিছুটা প্রাইস বেশি, হ্যাঁ আলোচনা সাপেক্ষে প্রাইস বেশি পড়বে।
ঠিক আছে, আলাদা আলোচনা সাপেক্ষে দাম থাকবে। আচ্ছা আর তো আরো কিছু পেয়ারটা আমাদেরকে একটু দেখান।
এই কবুতর দিয়ে প্রথম কিরমি করছি, এই আপনার যেই ওষুধ খাওয়াইয়া, ওষুধ খাওয়ার পরে কিরমি করছি, কিরমি কিরমির পরে আবার ভিটামিন খাওয়াইছি, ভিটামিনের বারো দিন পরে হাঙ্গারির যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা করানো আছে, কার্তিক মাস পর্যন্ত আর কোনো ভ্যাকসিন লাগবে না এবং কিরমিও লাগবে না। এরপর আবার ভিটামিন খাওয়াইছি, এখন সর্বদিকে ফিট
এই কবুতরটা আমাদের তেতাল্লিশ কিলো সাইড সাইড, ওর বাবা মা দুইটাই, হ্যাঁ দুইটাই তেতাল্লিশ কিলো, দুই হাজার তেইশে পাল্লা করা, হ্যাঁ চার সাইড কলা, এক নিউ পরের বাচ্চা,
ওর বাবা মা দুইটা তেতাল্লিশ কিলো চার সাইড করা মাশাআল্লাহ, দেখেন
একবারে নিব
একদম ফুল জাবরা জাবরাসি করা।
অসাধারণ সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি
সব, এটা একবার একবার পুরো ফুল সিলভার পাইবো এটা,
জেনারেশনের বাচ্চা হবে
মাশাআল্লাহ।
সিলভার কোয়ালিটির কবুতর। জেনারেশনের
আর থর নাই, থর ভাঙ্গে দিছি, এই কটা কবুতর ছিল। এখন আর আমার দেশের জমিনের একটা সমস্যা হয়েছে, আমি ওইখানে দৌড়াদৌড়ি করবো তো, জমিনের ওই যে আগে জরিপ আসছিল, কিছু জমিন কম বেশ উঠছিল, তো কোর্ট থেকে নোটিশ আইছে, নোটিশে ওই তিন দিন আগে একটা সেটেলমেন্ট অফিসে একটা হাজিরা গেছে, ওখানে উপস্থিত হয়েছি।
এখন আর কোনো বাচ্চা কাচ্চা
আবার সামনের মাসের পনেরো তারিখে আবার আদালতে একটা জমিনের মামলা দিছে, ওই এখানে আবার দৌড়াদৌড়ি করতে হবে। বিদায় আমি কবুতর বাচ্চাগুলি এখন আর সেট করতে পারতেছি না, এই জন্য কবুতরগুলি সারা আমি থাইকা সেট করে পড়তে আসি না।
জোড়ার সাথে
মাশাআল্লাহ, এটা এটা সাতেরটা না?
হ্যাঁ, সব এভাবে জোড়ায় জোড়ায় আছে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা প্রত্যেকটা কবুতর নিয়ে সেট করতে পারবেন নাকি?
শুধু এক পিস কবুতর আলাদা আছে, আর সব জোড়ায় জোড়ায়।
আর সিঙ্গেল যে কবুতরটা ওইটাও আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, সাবসিডি
সাপচিল্লা যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জেনারেশন পাখাগুলো একদম চিকন, আমাদের সাবসিডি কবুতরের পাখা বেশি চিকন, এগুলো ফ্লাইং রেজাল্ট খুব ভালো হয়, চার ঘন্টা প্লাস ফ্লাইং।
হ্যাঁ, দুই তিন পাকাইছে এটার।
চার ঘন্টা প্লাস ফ্লাই পাবে।
হ্যাঁ ফ্লাইং রেজাল্ট সাবসিডি জেনারেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এক একটাই শুধু সুন্দর আছে।
এই চোদ্দ পিস কবুতর নিলে এক পিস কবুতর আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আলহামদুলিল্লাহ ঈদের হিসাবে
সাথে প্যাকেজ নিলে
ঈদ ঈদ হিসাবে ঈদ গিফট থাকবে।
ঈদ গিফট, এর গিফট থাকবে। হ্যাঁ, ঈদের আগে দিছিলাম, আসিল কিছু, একজন এক পিস দিয়ে দিছি। এইবারও এদের সাথে এক পিস পাইয়া যাবে যারা সাত জোড়া নিবে।
আচ্ছা,
চোদ্দ পিস পনেরো পিস আছে আলহামদুলিল্লাহ। ভালো করে দেওয়া, খুব সুন্দর কবুতরগুলি, কবুতরগুলি পছন্দের। এই একটা কবুতর তোতা তোতা সাহেবের,
এই যে এটা হলো তোতা লাইনের কবুতর, এটা হ্যাঁ আমাদের ক্লাবের সভাপতির লাইনের কবুতর।
তোতা লাইনের কবুতর।
ওর ওর বাবা মা চুয়ান্ন কিলো করে সাত সাত পাল্লা করে,
মাশাআল্লাহ।
এটা চার চার করে হুমায়ুন ভাইয়ের
পাল্লা করে কবুতরগুলো অনেক রেজাল্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার সেট কত কিলো বললেন?
চুয়ান্ন,
চুয়ান্ন কিলো।
চুয়ান্ন কিলো। একটু পাখাটা দেখি আমরা।
ফুল সিলভার হবে, সিলভার।
মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। এই বাচ্চাগুলো উড়লে তো অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেশিরভাগ কবুতরই তোমরা কালো, আমার বাচ্চা
মাশাআল্লাহ,
দমবাজু সব কালো, প্রত্যেকটা কবুতর দমবাজু কালো এবং চারি কালো, চারি কালো,
কালোই হবে, তোমরা কালো যারা।
বাহ, পুরা ইগলের মতো চারি।
সবকিছু কালো। হ্যাঁ, একবারে পরিষ্কার।
আচ্ছা, এটার সাথে পেয়ার কোনটা? তো মাশাআল্লাহ, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাও আমি দেখাবো সবগুলা কবুতরের প্রথম দিকে দেখাবো যাতে কোনো প্রকার আক্ষেপ না থাকে মনে। আর দেখেন ওইটার ওই পেয়ারটার বাবা মা না একটু আগে।
এই যে একটা সিলভার কবুতর, এটার বাবা মা বাবাটার দেখাই এনো জোড়া আছে, দেখেন সবাই, তাহলে বুঝতে পারবেন কবুতরটা যে কোন কিসিমের কবুতর দিয়া বাচ্চা করছি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ,
দেখেন সিলভার, এটা বাবা, মাটির এখানে আলাদা রাখছি, একবারে দম বাজু সম্পূর্ণ কালা।
অসাধারণ সুন্দর। এটা এটার বাবা না? আচ্ছা, পাখাটা একটু দেখি। একদম আপনার ম্যাচ এখনই করাইতে পারবেন, দুইটা কিন্তু একই ফ্রেমে আছে, আপনার দুইটা কবুতর
হ্যাঁ হ্যাঁ,
এটাকে সিলভার হয়ে যাবে কবুতরগুলো।
একই ফ্রেমে আছে।
একার ক্লিয়ার সিলভার হয়ে যাবে দোনো পাখাই যে একবারে।
বাহ, খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা কবুতর।
হ্যাঁ, এবং দম সব কিছু আছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এরকম কবুতর মনে করলে চাইলেই বানানো যায় না, সময় লাগে, সময়ের ব্যাপার। সবারই কম বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ, দোয়া করি। আমরাও অনেক কষ্টের পর কিছুটা মোটামুটি কালেকশন করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এটা তো আশা করা যায় বাপ বেটা পুরো সেম সেম হবে।
হ্যাঁ, সেম সেম হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো কাকা, আহ, তো কবুতর তো মোটামুটি দেখলাম, মোটামুটি সবগুলোই আমাদের দেখা শেষ। এইখান থেকে যদি কেউ নিতে চায়, সিঙ্গেল নিলে পেয়ার কত করে পড়বে?
সিঙ্গেল নিলে দাম একটু বেশি পড়বো, এটা আলোচনা সাপেক্ষে সবচাইতে ভালো হবে আর কি।
বেশি পড়বে। এটা কি আলোচনা সাপেক্ষে নাকি বলা যাবে? আর সবগুলো একসাথে নিলে?
আর সব যদি একসাথে নেয় তাহলে আপনার সাত জোড়া কবুতর আছে, সাত জোড়া কবুতর একুশ হাজার টাকা দাম পড়বে, এক পিস আমি তারে গিফট করব একুশ হাজার টাকা।
আচ্ছা,
এক লগে নিতে চাইলে। আর যদি ভাইঙ্গা নেয় তাহলে ওই ক্ষেত্রে বিভিন্ন রকম দাম হবে, একটু কম বেশ, কোনোটা বেশি হবে কোনোটা একটু কম হবে, এই অবস্থা।
আর বিভিন্নটার বিভিন্ন প্রাইস থাকে, যেমন বাহাত্তরের প্রাইস তো অলওয়েজ হাই থাকে, তারপরে সিলভারের প্রাইসও হাই থাকে।
হ্যাঁ হাই থাকে। হ্যাঁ, আবার একালে একুরের বাহাত্তরের তিন পিস কবুতর আছে, এটা আমি দেখাবো আলাদা একটা, এর ভিতরে তিন পিস, এটা দু তিনজনে চাইছে, তারা দাম দরও বলছে, এই জন্য এটির সাথে ওটা দেই নেই, ওটা একটু আলাদা আলাদাভাবে ওই তিন পিস দিব আর কি।
আচ্ছা, তো এই ভিডিওটা তো আমরা এখানে শেষ দিব নাকি ওই আলাদা তিন পিস দেখাবেন এই ভিডিওতে?
না, এটা এখানেই শেষ দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো কবুতরগুলা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।